ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার কূর্ম অবতার।
প্রাচীনকালে ঋষি দুর্বাসার অভিশাপে দেবতারা তাদের সকল ক্ষমতা হারিয়ে ফেলেছিলেন। অপরদিকে অসুরেরা দেবতাদের থেকেও বেশি শক্তিশালী হয়ে উঠেছিল। এমন অবস্থায় সকল দেবতারা মিলে প্রভু বিষ্ণুর শরণাপন্ন হলেন। তিনি তখন উপদেশ দিলেন সমুদ্র মন্থনের। সমুদ্র মন্থনের ফলে যেই অমৃতের উত্থান হবে, একমাত্র সেই অমৃত লাভ করেই দেবতারা তাদের দৈবিক শক্তি ফিরে পেতে পারে। তবে এই সমুদ্র মন্থনে দেবতা এবং অসুরদের একত্রে অংশ নিতে হবে, তবে এই সমুদ্র মন্থনের প্রক্রিয়া সম্ভব হবে। বিষ্ণুদেবের কথা শুনে দেবতারা অসুরদের সঙ্গে চুক্তি করলেন, সমুদ্র মন্থনে পাওয়া অমৃত তারা একে অন্যের সঙ্গে ভাগাভাগি করে নেবে। এতে অসুরেরা রাজি হন। তারপর মন্দার পর্বতকে সমুদ্র মন্থনের দণ্ড হিসেবে এবং বাসুকী নাগকে দড়ি বানিয়ে শুরু হয় সমুদ্র মন্থনের প্রক্রিয়া। ধীরে ধীরে মন্দার পর্বতের চারিদিকে তৈরি হওয়া প্রবল চাপের ফলে সমুদ্র পৃষ্ঠে ফাটলের সৃষ্টি হয় এবং মন্দার পর্বত সমুদ্রের তলে তলিয়ে যেতে শুরু করে। তখন দেবতারা আবার প্রভু বিষ্ণুর শরণাপন্ন হন। তখন প্রভু বিষ্ণু মন্দার পর্বতকে সমুদ্রের তলদেশে তলিয়ে যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য ধারণ করলেন এক বিরাট কচ্ছপের রূপ। সমুদ্র মন্থনে সৃষ্টি হওয়া চাপের ফলে পর্বতের যে অংশ ভেঙে গিয়েছিল সেই অংশটিকে প্রভু বিষ্ণু বিশাল কচ্ছপের রূপ ধরে নিজের পিঠে ধারণ করলেন। আর তারপর আবার শুরু হয় সমুদ্র মন্থন। এইভাবেই প্রভু বিষ্ণু কূর্ম অবতার রূপে সমগ্র সৃষ্টিকে অসুরদের হাত থেকে রক্ষা করেছিলেন।